যখনই কোনো কষ্ট বা সমস্যা আসবে, আল্লাহর উপর ভরসা রেখে বলুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সামনে তিনটি সহজ ইসলামিক আমল শেখাবো, যা আপনার জীবনের সব অস্থিরতা দূর করে এনে দেবে অফুরন্ত মানসিক শান্তি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ তৃতীয় উপায়টি খুবই গুরুত্বপূর্ণ। চলুন এবার মূল আলোচনা শুরু। উপায় হল এক, আল্লাহর স্মরণে প্রশান্তি, জিকির ও দোয়া। আমাদের প্রথম উপায় হলো আল্লাহর স্মরণে প্রশান্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে বলেছেন, জেনে রেখো, আল্লাহর স্মরণ দ্বারাই অন্তরসমূহ শান্তি লাভ করে। সূরা রাদ আয়াত আঠাশ। যখন আমরা অস্থির থাকি, দুশ্চিন্তায় ভুগি, তখন আমাদের মনকে আল্লাহর দিকে ফিরিয়ে আনা উচিত। কিভাবে করবেন? প্রতিদিন সকালে ও সন্ধ্যায় ঘুমানোর আগে এবং ঘুম থেকে ওঠার পর কিছু নির্দিষ্ট জিকির ও দোয়া পড়ুন, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ। উজু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চেয়ে দোয়া করুন। ফলাফল দেখবেন আপনার মন শান্ত হতে শুরু করেছে, আল্লাহর উপর ভরসা বাড়বে এবং দুশ্চিন্তা কমতে অবশ্যই দুশ্চিন্তা কমতে থাকবে। উপায় হচ্ছে দুই, ধৈর্য ও কৃতজ্ঞতা, সবর ও শুকর। আমাদের দ্বিতীয় উপায় হলো ধৈর্য ও কৃতজ্ঞতা। জীবনে ভালো মন্দ উভয় পরিস্থিতিতে ধৈর্য ধরা এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা থাকা, এই দুটি গুণ মানসিক শান্তির চাবিকাঠি। যখন আমরা কোনো বিপদে পড়ি তখন হতাশ না হয়ে ধৈর্য ধরি এবং মনে করি আল্লাহ আমাদের পরীক্ষা করেছেন। কিভাবে করবেন? যখনই কোনো কষ্ট বা সমস্যা আসবে আল্লাহর উপর ভরসা রেখে বলুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন কোনো ভালো কিছু ঘটে তখন আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করুন। ছোট ছোট বিষয়ের জন্য কৃতজ্ঞ হতে শিখুন, যেমন সুস্থ থাকা, খাবার পাওয়া, জীবনে চলাপথে সবকিছু হাসিল হওয়া। ফলাফল ধৈর্য এবং কৃতজ্ঞতা আপনাকে জীবনের কঠিন পরিস্থিতিগুলো মানসিক দৃঢ়তা দেবে এবং অপ্রাপ্তিগুলো নিয়ে যা হতাশ করা থেকে বিরত রাখবে। উপায় নাম্বার তিন, খুবই গুরুত্বপূর্ণ টপিক, তওবা ও ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা। এবং আমাদের তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হলো তাওবা ও ইস্তেগফার। আমরা মানুষ, ভুল আমাদের হবেই, কিন্তু সেই ভুলগুলোর জন্য অনুতপ্ত হওয়া এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে তোলা, গুনাহের বোঝাকে কমিয়ে আনা। গুনাহ মানসিক শান্তি কেড়ে নেয়, তাই আমাদের উচিত সর্বোচ্চ সর্বোচ্চ আস্তাগফার করা এবং সর্বস্তরে যেখানে সেখানে যখনই মনে পড়বে আস্তাগফার করা। এটা একটা বিশেষ একটি গুণ। এই গুণটি যদি আপনি করতে থাকেন তাহলে দেখবেন আপনার মনে প্রশান্তি পাচ্ছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার পেজটি ফলো করে সাথে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।